আপনাদের অনুরোধে এবং কমেন্ট বিবেচনায় দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। রুমে এসে দেখি আমার প্রাণনাথ বিছানায় মুখ গম্ভীর করে বসে আছে। বেচারার আদরে বাধা দেওয়ায় অভিমান করেছে। আমিও কিছু বললাম না। মেয়ে হয়ে অভিমান ভাঙানোর প্রশ্নই আসে না। অভিমান করবে মেয়েরা। লাইট অফ করে ওকে বললাম, ফোনের ফ্ল্যাশটা অন করো তো। কেন? অন্ধকারে বিছানা অব্দি যাবো কি করে? উষ্টা খেয়ে পড়ে যাবো তো। ও মুখ দিয়ে বিরক্তিকর আওয়াজ করে ফ্ল্যাশ জ্বালালো। আমি বিছানার কাছে আসার আগেই ফ্ল্যাশ অফ করলো। মহারাজ এসব করে জানান দিচ্ছে সে আমার উপর রেগে আছে, সে থাকুক। যখন প্রথম ভালোবাসি বলেছিল তখনই আমি বলেছিলাম আমি অভিমান ভাঙাতে পারবো না, আমার সাথে রাগ করা যাবে না। ও বলেছিল আচ্ছা রাগ করব না, শুধু মাঝে মধ্যে একটু একটু রাগ করব। উফ, একটুও রাগ করা যাবে না, আমাকে শুধু ভালোবাসা যায়, রাগ করা যায় না। আর কি কি করতে পারবো না, আমার সাথে অভিমান করে থাকা যাবে না। ও যখন প্রথম বউ মহাশয়া ডাকলো গায়ের লোম শিউরে উঠেছিল। আজ মনে করেছি তাতেও গা শিউরে উঠেছে। প্রথম দিনের আবেগ এখনো টকবগে সতেজ। আমি বিছানায় উঠে কাতা ওর পায়ের দিকে দিতেই কঠিন স্বরে বলল, লাগবে না, ঠান্ডা লাগছে না। না আচ্ছা নিতে হবে না। বুঝতে পারলাম ও রাগে কেঁপে উঠল। আর রাগানো ঠিক হবে না, বেচারা ছোট্ট আবদার করেছে। সমস্যা হলো আমায় না মানিয়ে উল্টো অভিমান করে আছে। ও তো জানেই আমার সাথে রাগ অভিমান করলে আমি আরো বেশি বেঁকে বসি। যেন বাদুর ছেলেটা রাগ করে কেন? ও কি বুঝতে পারছে না ওর বউটা ওর আদর পেতে চাচ্ছে? এক পর্যায়ে নিজেই ওর হাতে হাত রাখলাম। মহারাজ ঘুমিয়েছ? না। ঘুম পাচ্ছে? হ্যাঁ। তাহলে ঘুমো, আবদারটা না হয় অন্যদিন। কথাটা শেষ না করতেই আমায় জড়িয়ে ধরে বলল, অন্যদিনও আজকেও। তারপর আর কি যা হয়। আপনারা কি দেখছেন? ওরা স্বামী স্ত্রী, সে অধিকার ওদের আছে। সকালের খাওয়া দাওয়া শেষে শাশুড়ি মা বললেন, বৌমা সেদিন যে বললে সন্দেহ করছো। হ্যাঁ। কাকে? সবাইকে। আগে খুঁজে বের করে তারপর বলবো। কি যে করছো তুমি? আমাদের বাড়ির লোকই কাজটা করেছে মা। মায়ের মুখে আবারও সেই ভয়ের ছাপ। যদি বের হয় তাহলে কি জানাজানি করবে? না, কিচ্ছু করব না, আমার গহনার লোভ নেই। আমি শুধু তাকে বোঝাতে চাই আমি জানি চুরিটা কে করেছে। মা চুপ করে রইলেন। আমি ঠিক করলাম মাকে এসব বিষয় আর কিছু বলবো না। এই বয়সে এসে চাপে রাখার মানে হয় না। মেয়ের দুঃখ দেখে হয়তো তিনি কাজটাই সায় দিয়েছেন। মা হয়ে তার এই কৃতকর্ম বড় পর্যায়ে দোষের মধ্যে পড়ে না। সন্ধ্যার দিকে ননদের স্বামী বাড়িতে উপস্থিত। বাড়িতে তখন আমি আর শাশুড়ি মা। বাবা গেছেন বাজারে। আমায় দেখে বলল, ভাবি কেমন আছেন? ভালো আছি, আসুন ভেতরে আসুন। শাড়িটাই তো আপনাকে দারুণ মানিয়েছে, কোমরের তিলটা পর্যন্ত দেখা যাচ্ছে। আমি হকচকিয়ে কোমর ঢাকলাম। কাপড় তো কোমর থেকে সরেনি, আর এটা জালি কাপড় না। উনি দাঁত বের করে বিশ্রী হেসে বলল, মজা করলাম ভাবি, আপনার কোমরের তিল দেখার সৌভাগ্য কি আমার আছে? ভাইয়ের মতো ভাগ্যবান আমি না। আপনার ননদের ভুঁড়িওয়ালা পেট দেখে চোখ নষ্ট করে ফেললাম। হায়, ওর কথায় গা ঘিন ঘিন করে উঠল। একটা লোক নির্দ্বিধায় এত অশ্লীল কথা কি করে বলতে পারে? এ এক আশ্চর্য। ওনাকে এড়ানোর জন্য বললাম, মা ঘরে আছেন, আপনি যান, আমি চা নিয়ে যাচ্ছি। আজ আপনার সাথে অনেকক্ষণ গল্প করব। ভাবছি আজ রাতটা এখানে থাকবো। আমি বিরক্ত হয়ে রান্নাঘরের দিকে চলে গেলাম। আমি রান্নাঘরে গিয়ে স্বামীকে কল দিলাম। কল রিসিভ করে বলল, হ্যাঁ বলো। এক মুহূর্তের জন্য মনটা কেমন আনচান করে উঠল। ছেলেটা কল ধরে কি সুন্দর করে বলল, হ্যাঁ বলো। ইচ্ছা করছে বলতে তুমি কাছে এসো। শক্ত করে জড়িয়ে ধরি কিছুক্ষণ। তারপর ভাবনার জগৎ থেকে বেরিয়ে বলল, কোথায় তুমি? আমি হসপিটালে। তোমায় কল করব তার আগেই তুমি করলে। হসপিটালে কেন? কি হয়েছে তোমার? আমার হয়নি, একটা ছেলের হয়েছে। যে রিকশায় আসছিলাম সেটা একটা বাচ্চাকে লাগিয়ে দিয়েছে, বেচারার পা বোধহয় ভেঙে গেছে। ও কখন আসবে? ডাক্তার দেখিয়ে যাচ্ছি। ছেলেটাকে দেখে মায়া হয়েছে, ছেড়ে যেতে পারছি না। তাড়াতাড়ি এসো, আর ওই ছেলেটাকেও নিয়ে এসো। রাস্তার টোকাইগিরির থেকে বাড়িতে কাজ করে খাবে। আচ্ছা ফোন রাখি। রাখবে? আর কিছু বলবে? ছেলেটা এমন কেন? ভালোবাসি না বলেই কল কেটে দিচ্ছে। মন খারাপ করে বললাম, না আচ্ছা রাখি, যত তাড়াতাড়ি সম্ভব আসছি, তুমি খেয়ে নিও। হ্যাঁ ভালোবাসি বউ মহাশয়া। আশেপাশে তাকালাম, কেউ নেই। ফিসফিস করে বললাম, আমিও ভালোবাসি বর মহাশয়। ফোন রাখার সময়ই ননদের বরের আগমন। হেসে উঠল। ভালোবাসা দেখতেও ভালো লাগে, সুন্দরী বউয়ের মুখে ভালোবাসি শুনতে কেমন লাগে কে জানে। ইতস্তত ভঙ্গিতে হাসলাম। উনি বললেন, ভাবি চায়ের কাপ নিয়ে ছাদে আসুন, গল্প করি আর চা খাই। ছাদে তো লাইট নেই, অন্ধকার, চাঁদের আলো তো আছে, তাছাড়া অন্ধকারেই তো গল্প জমে। বলে হাহা করে হাসলেন। বারবার ঘড়ি দেখছি, ও কখন যে ফিরবে কেন জানি ভয় ভয় লাগছে। মনে হচ্ছে আজ রাতে খারাপ কিছু হবে। স্বামী ফিরল রাত বারোটার দিকে। স্বামী ভাত খাচ্ছে গম্ভীর মুখ করে। জিজ্ঞাসা করলাম, মুখ অমন করে আছো যে? ছেলেটাকে নিয়ে আসতে বললে, আর এখন এত রাতে বের করে দিলে? আমি কি জানি না কেউ নেশা করে? নেশা করা কি অন্যায়? তোমার বাবাও তো সপ্তাহে দুদিন মদ খেয়ে ভস ভস করে ঘুমোয়। দামি বস্তুর নেশা গ্রহণযোগ্য, রাস্তার নেশারও কন্ট্রোলে থাকে না। দেখা যাবে দামি জিনিস নিয়ে ভেগে গেছে। এত রাতে বেচারা কই যাবে? রাস্তা ওদের কাছে বাড়ির থেকেও আপন। খাওয়া দাওয়া শেষ করে রুমে গেলাম। ঠিক করলাম ননদের বিষয়টা স্বামীকে বলবো। বোনের বিষয়ে এরূপ অভিযোগ কি ও সহ্য করবে? ভুল বুঝবে না তো? ইতস্ত ভঙ্গিতে ফারজুকে আমার সন্দেহ হয়। স্বামী ফোন দেখছে, চোখ না সরিয়েই বলল, কিসের সন্দেহ? হারিয়ে যাওয়া গহনার সাথেও সম্পর্ক আছে। স্বামী ফোন রেখে কঠিন চোখে তাকালো আমার দিকে। সম্পর্ক বলতে ও চুরি করেছে? আমি সব বলছি, তুমি প্লিজ আগেই রেগে যেও না, সন্দেহ করছি শুধু। বলিনি ফারজুই গহনা নিয়েছে। স্বামী মুখ শক্ত করে নড়ে চড়ে বসলো। হ্যাঁ বলো। অনুষ্ঠানের দিনের ফটোগ্রাফি দেখিয়ে বললাম, এই যে দেখো, ওই দিন আমাদের সাথে ফারজু ছিল। আমার ধারণা আকস্মিক যিনি আমার হাত থেকে গহনা নিয়েছিল সেটা ফারজু হতে পারে। ফারজু একাই তো না, আরো অনেকেই ছিল ওখানে। হ্যাঁ, ওর বরের দেওয়া হারটা দেখে আমার সন্দেহটা প্রবল হয়েছে। তার মানে ওটা আমারই গহনা। যেন টের না পাই সেজন্য উপহার দেওয়ার নাটক করেছে। স্বামী চোখ বড় বড় করে বলল, হতে পারে ও যাওয়ার জন্য এত জিদ করেছিল। আর শোনো, হারের ডিজাইনটাও এর মধ্যে চেঞ্জ করে নিয়েছে বুঝলে? আমি গলার দুপাশের ডিজাইন দেখে চিনতে পেরেছি। তাই তো বলি, তুমি গহনার প্রতি এত মনোযোগী কবে থেকে হলে? শেষে শুধু একটু ভুল করে ফেললো, পুরো অংশটার ডিজাইন চেঞ্জ করলেই আর ধরতে পারতাম না। আচ্ছা অনামিকা, এমনটা কি হতে পারে ওদের সচ্ছলতার কারণ কিছু গহনা বেচেই? হ্যাঁ হতে পারে, আমিও এটাই ভাবছি। এখন কি করা যায়? মাকে সবটা জানিয়ে সরাসরি ওর সাথে কথা বলবো? আমার ধারণা মাও এর সাথে জড়িত, ও একা এত সাহস পাবে না। ফারজু এরকম বাজে একটা কাজ করতে পারলো? আমার তো ঘৃণা হচ্ছে। মেয়ে মানুষ, গহনার প্রতি দুর্বলতা থাকা অন্যায় না, তবে আমায় বললে সবটা না দিলেও কিছুটা দিতাম। এভাবে নেওয়াতে মনে কষ্ট পেয়েছি। কি করব এখন? কিছুই করব না। ওর বিচার সৃষ্টিকর্তা করবে। দোষ করলে তিনি ঠিকই শাস্তি দিবেন। আমরা কিছুই বলবো না। আমি এত কষ্টের টাকায় কিনে দিয়েছি, অর্ধেক লোন তো এখনো চালাচ্ছি। তোমার কি মনে হয় বললেও স্বীকার করবে? বরং সম্পর্কটা নষ্ট হবে। একমাত্র বোন তোমার, সামান্য গহনার জন্য নষ্ট হতে দিব না। চোর বোনের সাথে সম্পর্ক রাখার ইচ্ছাও আমার নেই। এই কাঁদছো কেন? চোখে জল মোছো তো। আমার আপন মানুষ এভাবে প্রতারণা করবে ভাবতে পারিনি। আমি মন খারাপ করিনি। এবার আমরা দুজন মিলে টাকা জমিয়ে সোনার জিনিস গড়িয়ে নিব। আচ্ছা। স্বামী আমার হাতে হাত রেখে বলল, তোমার সামনে নিজেকে বড্ড ছোট লাগছে। এসব বললে কিন্তু বউয়ের হাতে মাইর খাবা বলে দিলাম। এখনো চোখে জল কেন? ঠিকই বলছি। তুমি মনে মনে ভাবছো কত বাজে পরিবারে বিয়ে হয়েছে। ওর গালে দু হাত রেখে বললাম, আমার চোখের দিকে তাকাও তো। ও তাকালো। বললাম, তোমার সত্যিই মনে হচ্ছে আমি তোমার পরিবারকে হেয় ভাবছি? না। তাহলে বললে কেন? রাগ থেকে বলছি। আমার নিজের কাছে হেয় লাগছে। আমার লাগছে না, বরং খুশিই লাগছে। তুমি আমায় বুঝেছো। বোন মাকে নিয়ে সন্দেহ করায় সিন ক্রিয়েট করনি, ধৈর্য নিয়ে সবটা শুনলে, বুঝলে? এই কারণেই তোমায় আমি এত বিশ্বাস করি। আমি তোমাকে দেখে বিয়ে করেছি, পরিবারকে দেখে নয়। পাগলা ছেলে একটা। আমি ফারজুকে কালকেই বলবো। না, বললামই তো, যা শাস্তি উনিই দিবেন। আমি চাই না সম্পর্ক নষ্ট হোক। তাছাড়া এই সন্তান সম্ভবা এই অবস্থায় এসব নিয়ে আলোচনায় ওর মানসিক ক্ষতি করবে। যা হয়েছে ভুলে যাও, সব স্বাভাবিক আছে। তারপর ও আমাকে বুকে জড়িয়ে নেয়। কেটে গেল কয়েক মাস। এক দুপুরে রান্না করছি, হঠাৎ ফারজুর স্বামীর ফোন কল। রিসিভ করতেই বলল, কেমন আছেন ভাবি? ভালো আছি, আপনি? কিঞ্চিত ঝামেলায় আছি। ফারজুর হঠাৎ পেইন উঠেছে, ক্লিনিকে নিয়ে আসলাম। ডেটেরা তো আগেই পেইন উঠেছে, কি আর করার, কপালে যা আছে। আপনার ভাইকে কল দিচ্ছি, ও ফিরলে আমরা যাব ক্লিনিকে, অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। ঠিক আছে। কল কেটে স্বামীকে কল দিলাম। ক্লিনিকে গিয়ে রিসিপশনে দেখলাম ফারজুর স্বামী চোখ মুখ কালো করে বসে আছে। স্বামী কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, এখানে বসে আছো, ফারজুর কি অবস্থা এখন? উনি গম্ভীর মুখ করে বললেন, একটু আগে ডেলিভারি হয়েছে। ডেলিভারি হয়েছে তো তুমি মুখ কালো করে বসে আছো যে, কি বাচ্চা হয়েছে? ভাই আপনারা তো এসেছেন, নিজেরা গিয়েই দেখুন না, আমাকে কেন বিরক্ত করছেন? ওনার কথায় স্বামী আমি দুজনেই হতভম্ব হয়ে গেলাম। স্বামী বিস্ময় নিয়ে বলল, এসব কি ধরনের সম্ভাষণ? উনি দ্বিতীয়বারের মতো অবাক করিয়ে দিয়ে স্বামীর হাত ধরে প্রায় কাঁদো কাঁদো গলায় বললেন, অপরাধ নিবেন না ভাই, মন অতি বিচলিত, কি বলতে কি বলেছি। তখন মাও আসে আমাদের কাছে। ডাক্তার এসে বলল, সরি, আপনার স্ত্রী ভালো আছে। তবে আমার স্বামী বলল, তবে কি? বাচ্চা আর নেই। সবাই কান্না করতে থাকে। আমি একটু উপরের দিকে তাকালাম আর ভাবছি হয়তো এটাই লোভের পরিণতি। শাশুড়ি বেশ কান্না করছে, সবাই বেশ কান্না করছে। আর একটি লোভের ভয়ঙ্কর পরিণতি দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কথায় আছে লোভে পাপ, পাপে মৃত্যু। তাই লোভ থেকে সাবধান হন, নিজেকে পাপিষ্ঠ করবেন না। লোভের শাস্তি কিন্তু ভয়ঙ্কর, এটা আপনাকে খারাপ হতে ধাবিত করবে। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও আশরাফ, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।